দেশি প্রোডাক্ট, ওটা তো নিচে দেখেছি।
হুম
আমাদের নিচতলা যা আছে সব হলো আপনার চাইনিজ। হলো 32 32। যদি কেউ বলে ভাই সাদার ভিতরে দিব, তাহলে সাদার ভিতরে দিতে পারবে। আর যদি বলে যে ভাই একটু আমরা একটু গ্রিন পালের ভিতরে দিতে চাই, যে গ্রিনের ভিতরে গোল্ডেন শেড কি আছে, এক্ষেত্রে এই টাইপের হলো গোল্ডেন শেড।
হুম হুম
যদি আবার কেউ বাড়ি যতদিন টাইলস ততদিন, এগুলো ভাই কোনো ক্ষয় হওয়ার কিছু নাই, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে একটা টেক্সচারটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে, এটা অ্যাশ কালার সাদার ভিতরে, ঠিক আছে।
অফ হোয়াইট কালারের মধ্যে
এই কালারটা একদম নিউ আসছে, একদম নিউ।
প্রত্যেকটার সাথে চাইলে বর্ডারও নিতে পারবেন।
হ্যাঁ, বর্ডারের সাথে অ্যাডজাস্ট করে আপনি দিতে পারবেন। ব্লু পাল, ব্লু পাল, এটা আপনার আসলে চায়না না বাংলা বোঝার কোনো উপায় আছে?
হুম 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 ব্লু পাল, ওকে,
টাইলসের গ্লেজ দেখেন, কোয়ালিটি দেখেন।
নতুন ডিজাইন একদম।
হ্যাঁ, যদি আবার অনেকেই আছে যে ভাই একটু সাদার ভিতরে গোল্ডেন কি আছে, সেই ক্ষেত্রে আমরা সাদার ভিতরে গোল্ডেন দেখাবো। এগুলো হচ্ছে গোল্ডেন। একটু মানে আমরা একটু আসলে ইউনিক, সবসময় আমরা ইউনিক। আমরা ওই যে অ্যাভেলেবেল ভাই ভিডিও করি না, আর অ্যাভেলেবেল মাল আমরা ভিডিওতে দেখি না, ঠিক আছে।
হুম হুম হুম
আমাদের কালেকশনগুলো একটু টোটালি আনকমন থাকতে হবে। অ্যাশের ভিতরে এটা হলো totally ash colour.
Ash colour.
অনেক ফ্যামিলি, অনেক কাস্টমার আছে স্ট্যান্ডার্ড ফ্যামিলি, তারা একটু অ্যাশ টাইপের চাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। আর মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারি মূলত তিনটা ফ্লোর নিয়ে, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড। আজকে আপনাদেরকে এই মুহূর্তে আছি সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে কিন্তু বেশিরভাগ বাংলাদেশি ওয়াল এবং ফ্লোর কালেকশন সব কিছুই দেখাবো। তার আগে আমরা কথা বলতে চাই আমাদের হানিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হানিফ ভাই, আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
আজকে আমরা 12 24, 24 24,
12 20 16 16, মানে একটা ফ্ল্যাটের যেই টাইলস লাগে আমরা ওই টাইলসগুলোই আজকে দেখাবো।
হুম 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 আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আপনার একদম মেইন রোডের সাথে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের সাথে আপনার মনোয়ারা টাইলস।
এই যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে যে ওই সামনে দেখা যাচ্ছে।
এই গেটের সামনে এসে যদি কাউকে বলে
ভাই মনোয়ারা টাইলস কোনটা?
তা সবাই দেখে দেবে।
হুম হুম হুম
এটা অনেক পুরনো প্রতিষ্ঠান, 2004 থেকে
2025,
আচ্ছা,
এই ফ্লোরেই আমার সব কিছু।
20 বছর প্লাস।
হ্যাঁ, এটা এখানেই আমার ওঠা, এই শুরু থেকে আমি এখানে ইনশাআল্লাহ,
হুম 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 এখানেই আছেন। আচ্ছা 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 ভাই, আজকে
ঠিক আছে।
তো
তাহলে আমরা কি দেশি 24-24 কালেকশন দেখবো?
হ্যাঁ, দেশি 24, আমাদের দোতলা হলো সব দেশি 24।
দেশি কালেকশন, ওকে।
আর যদি কেউ চায়না নিতে চায় সেই ক্ষেত্রে আমাদের নিচতলায় সব চায়না 32 24 হলো নিচতলায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে।
এইখানে দেখেন হিউজ কালেকশন ভাইদের।
হ্যাঁ, এবার আমরা যদি কাস্টমারের আমরা একটু নতুন নতুন, আসলে আমরা প্রতিদিন ভিডিও করি না, আমাদের নতুন কিছু কালেকশন আসার পরে আমরা ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করা হয়,
কাস্টমারের এক জিনিস প্রতিদিনই দেখতে ভালো লাগে না, কাস্টমার চাই একটু নতুন কিছু।
দেখতে নতুন কিছু দেখতে চাই। আচ্ছা,
তো যদি আমরা 24 দিয়ে শুরু করি, 24 ফ্লোর আপনার, এগুলো হলো 24-এর ফ্লোর। এগুলো আপনার একটু, হ্যাঁ, ফাইবারটা একটু দেখেন।
খুবই সুন্দর। আচ্ছা, ব্র্যান্ড একটু বলে দেন, কোনটা কোন ব্র্যান্ড?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার খাদিমের আছে, তারপর আপনার বিভিন্ন ডিবিএল, আর একে গ্রেড ওয়াল, সানপাওয়ার, মির, আমাদের এখানে সব, কারণ আমাদের একটু শোরুম অনেক বড় তো ভাই, আমরা সব কিছু রাখতে হয়।
খাদিম সিরামিক্সের,
এটা একটু দেখেন, এই টেক্সচারটা দেখেন, এই যে নতুন, এই যে দেখেন একটা আসছে ব্লু পাল, ব্লু পাল, এটা আপনার আসলে চায়না না বাংলা বোঝার কোনো উপায় আছে?
খুবই সুন্দর সুন্দর টেক্সচার। ব্লু পাল, ওকে,
টাইলসের গ্লেজ দেখেন, কোয়ালিটি দেখেন।
নতুন ডিজাইন একদম
হ্যাঁ, যদি আবার অনেকেই আছে যে ভাই একটু সাদার ভিতরে গোল্ডেন কি আছে, সেই ক্ষেত্রে আমরা সাদার ভিতরে গোল্ডেন দেখাবো, এগুলো হচ্ছে গোল্ডেন, ঠিক আছে। অনেকে আবার মনে করেন সাদার ভিতরে যে ভাই একটু সাদার ভিতরে একদম সাদার ভিতরে মার্বেল শেড কি আছে, সেক্ষেত্রে আমরা সাদার ভিতরে মার্বেল শেড হল এই টাইপের।
খুবই সুন্দর। গ্লেজটাকে অস্থির গ্লেজ।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার শেলটেক।
এটা কোন ব্র্যান্ড? শেলটেকের। আচ্ছা আচ্ছা, শেলটেক
শেলটেক, হ্যাঁ।
তারপরে আপনার মনে করেন এটা আছে বিএইচএল এর, এগুলো আছে আপনার বিএইচএল, কুম্পু, খাদিম, মানে সব ব্র্যান্ড আমাদের এখানে ম্যাক্সিমাম একটু আনকমন ভাই।
বিএসএল এর।
আমরা আসলে অ্যাভেলেবেল মাল রাখি না, আমি আপনারা আবারও বলি, ঠিক আছে, আমাদের কোয়ালিটির বাইরে আমরা ডিসপ্লে করি না, ঠিক আছে।
সেগুলো প্রাইস রেঞ্জটা একটু বলে দেন আমাদের।
এগুলোর প্রাইস রেঞ্জ আপনার এগুলো আছে আপনার মনে করেন 88 টাকা, 88 টাকা।
88 টাকা, ওকে।
যদি আবার বলে যে কেউ মনে করেন যে এগুলো আছে আপনার মনে করেন যে 87 টাকা, ঠিক আছে, এগুলো আছে 87 টাকা।
87 টাকা, ওকে।
এই টাইপের ভিতরে যদি কেউ কয় যে ভাই একটু গ্রিন শেডের ভিতরে নেব, এই টাইপের, এগুলো আপনার মনে করেন যে 92।
92।
আমাদের এখানে আপনার 87, 88, 90, 92, 95, 105, 10, 20 এরকম, মানে 105, 10, 20-এর ভিতরে আপনার বাংলাদেশি একদম হাই কোয়ালিটিগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে, এবার এই পাশে দেখেন কিছু
এটা হলো আমাদের এই পাশের 24 24। যদি আবার এই পাশের 24, এখানে আবার 24 আছে, দেখেন এখানের 24-এর কালেকশনগুলো একটু দেখেন এই পাশটা।
একদম নিউ নিউ ডিজাইন দেখানো হচ্ছে আজকে।
হ্যাঁ, একটু মানে আমরা একটু আসলে ইউনিক, সবসময় আমরা ইউনিক, আমরা ওই যে অ্যাভেলেবেল ভাই ভিডিও করি না, আর অ্যাভেলেবেল মাল আমরা ভিডিওতে দেখি না, ঠিক আছে।
হুম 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 হুম
আমাদের কালেকশনগুলো একটু টোটালি আনকমন থাকতে হবে। অ্যাশের ভিতরে এটা হলো totally ash colour.
Ash colour,
অনেক ফ্যামিলি, অনেক কাস্টমার আছে স্ট্যান্ডার্ড ফ্যামিলি, তারা একটু অ্যাশ টাইপের চাই, সেই ক্ষেত্রে আমরা অ্যাশ টাইপের রাখছি।
অ্যাশ টাইপের কালার পছন্দ করে।
আবার অনেকে আছে মনে করেন একটু গ্রিনের ভিতরে যে ভাই হালকা একটু মার্বেল শেড দিবেন, ঠিক আছে, গ্রিন পাল, এটা হচ্ছে গ্রিন, গ্রিন পালের ভিতরে দিতে পারবে।
এই যে গ্রিন শেড, হ্যাঁ,
অনেক আছে ব্লুর ভিতরে, যেমন ব্লু টাইপ।
ব্লু পাল, ওকে।
মানে আমাদের এখানে আসলে ভাই কি চাইবে কাস্টমার, কি চাবে আমাদের এখানে সব।
হুম হুম
আপনি দেখেন এখানে ওই মাথা থেকে এই পর্যন্ত, ওখান থেকে এই পর্যন্ত।
আচ্ছা, আমরা ওই সাইডে চলে যাই একটু।
হ্যাঁ, যদি ডাবল লেয়ার চাই,
এখানে দেখেন ডাবল লেয়ার আছে।
অনেকে আছে যে ভাই আমি ডাবল লেয়ার দেবো, সিঙ্গেল লেয়ার আমি ব্যবহার করব না। এটা হচ্ছে আরে কি, হ্যাঁ এগুলো হচ্ছে আরে কি, হ্যাঁ এটা আরে কি, আরে কি আছে।
এখানে ডাবল লেয়ার কোন কোন ব্র্যান্ডের ডাবল লেয়ার? আর একে।
তারপরে মনে করেন যদি কেউ বলে যে ভাই আমি একটু বিআইসেল দেবো, এই টাইপেরগুলো হচ্ছে বিআইসেল।
হুম হুম
যদি বলে যে আমি চারুর টাইস দেবো, সেই ক্ষেত্রে চারু দিতে পারবে।
হুম
এগুলো হচ্ছে গিয়ে আপনার চারু, ঠিক আছে, এটা হচ্ছে চারুর টাইস।
চার
আবার নতুন কিছু মডেল আসছে, এই যে আমাদের রিসেন্টলি কিছু মডেল আসছে অ্যাশ কালার, এগুলো ডাবল লেয়ার। যদি বলে যে কেউ আমি একটু আকিজ দেবো, সেই ক্ষেত্রে মনে করেন আপনার আকিজের চায়না বাংলা, এটা হচ্ছে কি আপনার চায়না বাংলার ডাবল লেয়ার।
চায়না বাংলা সিরামিক
অনেকে আছে আবার একটু ডিবিএল খুঁজে, ডিবিএল এর ভিতরে এগুলো হচ্ছে ডাবল লেয়ার ডিপ কালার।
ডিবিএল।
যদি কেউ ডিপ দিতে চায়, এগুলো হচ্ছে কি আপনার ডাবল লেয়ার, পুরো বডি পাথর।
এটা কি ফুল বডি নাকি ভাই? ডাবল লেয়ার। আচ্ছা,
যদি আবার কেউ অনেক আছে যে আমি আকিজ দেবো, সেই ক্ষেত্রে আকিজের ভিতরে যদি দিতে চাই, মানে এগুলো হচ্ছে সব ডাবল লেয়ার।
এই জাকিস। আচ্ছা, এরপর আমরা কিছু ওয়াল কালেকশন দেখেন ভাই।
হ্যাঁ, আমরা ওয়াল কালেকশনের ভিতরে যাবো এখন। সেটা হলো যদি কমের ভিতরে চাই, আমাদের ওই ডিসপ্লে ওখান থেকে দেখেন।
এই যে এই সাইডে কিছু কম দামের ভিতর আছে, এগুলো আগে দেখেন, ওইখান থেকে দেখেন,
আসলে যাত্রাবাড়িতে ভাই 8 12 12 24-এর ডিসপ্লে যদি আপনার 5টা দোকান মিলেও ইনশাল্লাহ আসেন, তাও আমাদের এই কালেকশনের ধারে আসতে পারবে না।
এত কালেকশন পাবেন না। হুম হুম হুম
এই মাথা থেকে একবারে ওই মাথা পর্যন্ত সব হলো 8-12 টাইস, একবারে ওই মাথা পর্যন্ত সব 8-12, 12-24 একটা বোর্ড, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, টোটালি আমাদের 12-24-এরই ডিসপ্লে আছে 8টা, ঠিক আছে।
সব 8-12 কালেকশন। এখানে এখানে একটা। আচ্ছা, এগুলা প্রাইস রেঞ্জ একটু বলে দেন।
সেই ক্ষেত্রে 8-12 যদি কেউ নিতে চায়, যেমন এই যে দেখেন এগুলো 8-12 এই টাইপের, এগুলো হচ্ছে গিয়ে আপনার 25 টাকা পিস।
25 টাকা পিস।
এই একটা আছে আপনার হলো গিয়ে 25 টাকা পিস, এই একটা আছে 25 টাকা পিস, ওইটা আছে 25 টাকা, এটা আছে 28 টাকা, এই একটা আছে হইলো গিয়ে আপনার 24 টাকা তারপরে পিস, এই একটা আছে হইলো গিয়ে আপনার 26 টাকা পিস, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, 26 টাকা পিস,
এই একটা আছে ডাবল ডেকোর দিয়ে, যদি কেউ বলে যে আমি ডাবল ডেকোর দিয়ে নেবো, সেই ক্ষেত্রে হ্যাঁ ডাবল ডেকোর 8-12-র ভিতরে double decor light deep decor দিয়ে, এগুলো আছে আপনার মনে করেন যে 26 টাকা পিস, ঠিক আছে।
ডাবল ডেকর। হ্যাঁ, মানে 8-12-র ভিতরে ডাবল ডেকর। হুম হুম আচ্ছা।
এটা টেক্সচার দেখেন, যদি কিচেনে দিতে চাই টাইপের দিব কিচেনে, অনেকে আছে কাপ পিসের ভিতরে কিচেন চাই, অনেকে আছে অ্যাশ কালারের ভিতরে চাই, সেই ক্ষেত্রে অ্যাশ কালার দিবে কাপ পিসে।
হুম হুম
এগুলোর আবার সবগুলোর ফুলের ডেকোরও আছে আমাদের।
হুম হুম
এটা আছে কিচেনের জন্য মনে করেন আপনার 25 টাকা 24 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এটা আছে গোলাপি কালারের ভিতরে, এগুলো হচ্ছে আপনার 25 টাকা 28 টাকা 30 টাকা পিস এই রেঞ্জের ভিতরে।
হুম হুম ওকে, ওইটা চলে যাই আমরা একটু।
যদি আমি আবার আসসালামু আলাইকুম ভালো কালারের টেক্সচার দেবো এই টাইপের ভিতরে, এটা হলো আপনার বেসিনের টাইলস, এটা দিতে পারে বেসিনে।
হুম হুম
এই যে দেখেন এগুলো একটু টোটালি একটু আনকমন ভাই, এগুলো আছে না মনে হয় যেমন স্বর্ণ আছে না বেসিন বা বিল্ডিং এর সামনে স্বর্ণ দেওয়া সাজানো, এই টাইপের গুলো।
হুম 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 এগুলো চায়না না ভাই, সব চায়না।
একটা টাইলস আছে আপনার, হ্যাঁ এগুলো বিল্ডিং এর বাইরে বেসিনে ডাইনিং এ পিলারে, এই টাইপের গুলো হচ্ছে আপনার পিলারের জন্য।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন এই একটা টাইলসের টেক্সচার দেখেন কত সুন্দর, মানে চিকচিকটা দেখেন, ঠিক আছে।
খুবই সুন্দর দেখেন, চিকচিক করতেছে।
এটার চিকচিকটা দেখেন, এইটা আছে, এটার ভিতরে কালার আছে কয়েকটা, ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক আছে, সব ধরনের কালার আছে। তারপরে যদি কেউ বলে যে ভাই গোল্ডেনের ভিতরে অন্য ডিজাইনের কি আছে, এগুলোর ভিতরে অনেকগুলো কালার আমাদের হয়, ঠিক আছে।
হুম হুম
এটা আছে গোল্ডেনের ভিতরে ডাইনিং স্পেস, বেসিন বা সোফা সেট, ওই মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের, হ্যাঁ এইটা।
তো ওই সাইডটা একটু দেখে ভাই, ওই সাইডে ডিসপ্লে তো আরো অনেক কালেকশন আছে।
তারপরে আমরা 12-24-এর ডিসপ্লে কিন্তু এখনো শেষ করতে না, একটাও শেষ হয় নাই পুরাটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার 12-20, এটা পুরা টানা 12।
12-20
যদি বলে যে ভাই, অনেকেই বলে যে ভাই আমি 12-20 ম্যাচিং দেবো, 12-18 ম্যাচিং ফ্লোর দেবো, ওয়াল এবং ফ্লোর ম্যাচিং, এগুলো হচ্ছে সব ম্যাচিং ফ্লোর, ঠিক আছে।
ম্যাচিং ফ্লোর।
প্রত্যেকটার সাথে আমরা ম্যাচিং করে দিই সবগুলোর সাথে। এটা হলো পাথর বডি, এটা হলো পাথর বডি, পাথর বডির সাথে আপনার ম্যাচিং ফ্লোর, ঠিক আছে।
উপরে কিন্তু দেখেন কালেকশন, পাথর বডি।
যদি 12-20-এর ভিতরে নয় 12-18, সেই ক্ষেত্রে আপনার এখানে 65 টাকা আছে, 60 টাকা আছে, 75 টাকা আছে, 80 টাকা আছে, মানে এই রেঞ্জের ভিতরে হলো এটা।
হুম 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 আচ্ছা, এই ডিসপ্লেটা একটু দেখেন,
হ্যাঁ, আবার যদি 12-24-এর ভিতরে কেউ চাই, এটা হলো গোল্ডেন ডেকোর, দেখেন ডেকোরটা দেখেন, গোল্ডেন ডেকোর, ঠিক আছে।
খুবই সুন্দর কিন্তু।
এগুলো হচ্ছে আপনার 75 টাকা, ঠিক আছে।
75 টাকা।
হ্যাঁ, এটা আছে আপনার মনে করেন যে আপনার 73 টাকা, আবার মনে করেন যে আপনার 85 টাকা আছে, 80 টাকা আছে। যেমন এই যে এগুলো আছে, এটার ভিতরে যেমন এটা হলো ওয়াশরুমের নতুন আসছে, কিচেনের এগুলো মনে করেন যে আপনার 78 টাকা।
হুম হুম
তারপরে এগুলো আছে আপনার 85 টাকা থেকে শুরু করে 90 টাকা, 95 টাকা, 110 টাকা, 5 টাকা, মানে বিভিন্ন প্রাইজের। ভাই আসলে আমি যদি আপনারা সারাদিন পুরো ভিডিও করেন, আমি যদি রেট বলি একটা একটা করে, তাও আপনি শেষ করতে পারবেন না
24-এর হিউজ কালেকশন আছে কিন্তু দেখতেই পাচ্ছেন। এই যে এগুলা ওটা দেখা যাচ্ছে ক্লিয়ারলি দেখেন, ম্যাক্সিমাম কিন্তু লাইটিং প্রোডাক্ট খুবই সুন্দর এবং কালারফুল প্রত্যেকটা।
প্রত্যেকটার সাথে।
তারপরে এখানে কিন্তু এত কালেকশন একবারে দেখানো যায় না, এখন কিন্তু আমরা কিছু 16-16 কালেকশন দেখাবো আপনাদেরকে।
আমরা 16-16-তে চলে আসবো, 24-24 শেষ করে 16-16-তে আছি। 16-16 আপনার মনে করেন 65 টাকা আছে, তারপর হলো 70 টাকা আছে, 72 টাকা আছে, 75 টাকা আছে। যেমন এটা হলো গিয়ে আপনার ডিবিএল এর আছে, গ্রেট ওয়ালের আছে, তারপরে এটিআই এর আছে, ফ্রেশের আছে, আকিজের আছে, মানে আমাদের এখানে সকল প্রোডাক্ট আছে ভাই।
হুম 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 হুম
16 16 এগুলো সব কালেকশন।
সব 16 16 কালেকশন দেখেন, দেখানো সম্ভব না।
এত টাইলস তো আর আমি আপনারা সব দেখানো সম্ভব হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমরা এখন ভাই আমি একটু গোল্ডেন কালারের ভিতরে টাইলস দিয়ে আমি সিঁড়ি করব, সেই ক্ষেত্রে আপনার মনে করেন আমরা সিঁড়িটা এই পাশে, এই যে সিঁড়িটা করবে এইভাবে, আর যদি মনে করেন সাইডে আপনার ব্ল্যাক করবে ভাই, আমরা অনেকের অনেক সময় ম্যাট দিয়ে ব্ল্যাক ডিজাইন করে দিই, যেটা হলো গিয়া ম্যাট, এই পাশ দিয়া 6 ইঞ্চি করে শুধু খালি এটা থাকবে পুরো জমিনে, আর এটা সাইড দিয়ে স্কার্টিং করবে, এই পাশেও ব্ল্যাক থাকবে, এই পাশেও ব্ল্যাক থাকবে।
সিঁড়ির কালেকশন। হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়ে স্কার্টিং হবে। আচ্ছা,
এরকম টাইলস আমরা প্রত্যেকটার সাথে আমরা ব্ল্যাক দিয়া অথবা গ্রিন কালার আছে, ইয়েলো কালার আছে, এটা দিয়ে আমরা মনে করেন যে ডিজাইন করে স্কার্টিংয়ে তারপর আমরা সিঁড়ি করে দিই, ঠিক আছে?
ম্যাচিং করে দিতে পারবেন। আচ্ছা, তো চলে আসলাম থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে এই সাইড হচ্ছে স্যানিটারি আইটেম। আমরা আগে Tiles দেখাই, এরপরে স্যানিটারি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে সব চায়না কালেকশন রাখা হয়েছে, তাই না ভাই? আচ্ছা, এগুলো কি 32 32 সব?
হ্যাঁ, আমাদের এখানে সব চাইনিজ। হ্যাঁ, এগুলো 32 32 32 32-এর ভিতরে আমরা দেখাবো দেশি প্রোডাক্ট। ওটা তো নিচে দেখাইছি, আমাদের নিচতলা যা আছে সব হলো আপনার চাইনিজ।
হুম
হলো 32 32। যদি কেউ বলে ভাই সাদার ভিতরে দিব, তাহলে সাদার ভিতরে দিতে পারবে। আর যদি বলে যে ভাই একটু আমরা একটু গ্রিন পালের ভিতরে দিতে চাই, যে গ্রিনের ভিতরে গোল্ডেন শেড কি আছে, এক্ষেত্রে এই টাইপের হলো গোল্ডেন শেড।
হুম হুম
যদি আবার কেউ বলে যে ভাই সাদার ভিতরে দেবো, সাদার ভিতরে কি ধরনের কালেকশন আছে আপনাদের কাছে, এটা হলো সাদা, একদম নিউ, এগুলো আপনার সাদার ভিতরে দিতে পারবে।
হুম হুম কালেকশন দেখেন,
যদি আবার বলে যে ভাই আমরা একটু মার্বেল শেড দিতে চাই, সেই ক্ষেত্রে আপনার মার্বেল শেডের ভিতরে আছে।
মানে ডিজাইনের শেষ নাই, একদম ব্ল্যাক কালারও আছে।
হ্যাঁ, ডিজাইনের হাজার, ভাই আমি শতে বললে ভুল হবে, আমাদের 24 24 32 32 শুধু দেশি প্রোডাক্টই আছে 32 32 আপনার নর্মালে 250 থেকে 300, 32 32।
হুম হুম ডিজাইনগুলো দেখেন কত সুন্দর।
হ্যাঁ, তারপরে যদি আবার অনেক আছে যে ভাই একটু মার্বেল টাইপের চাইবে, সেই ক্ষেত্রে আমরা মার্বেল টাইপের ভিতরে একটু গ্রিন লেমন মার্বেল, ঠিক আছে, লেমন কালারের ভিতরে মার্বেল, সেই ক্ষেত্রে আমরা দেবো আপনার, এই টাইপের, একটু দেখেন
হুম হুম আচ্ছা, দেখেন খুবই সুন্দর। প্রাইস রেঞ্জটা একটু বলে দিন ভাই।
প্রাইস রেঞ্জটা আমরা আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে আরেকে সিরামিক্স, আরেকে আপনার 140 টাকা আছে, 30 টাকা আছে, 35 টাকা আছে।
হুম হুম আচ্ছা,
তারপরে এগুলো আছে আপনার মনে করেন যে 125 টাকা, 30 টাকা, 35 টাকা, মানে 32 32 যেই টাইলসগুলো আপনার এরকম একটা বাজেট আপনার রাখতে হবে।
এক একটা রেট। হুম হুম হুম
যদি একটু ভালো কোয়ালিটির ভিতরে দেন সেই ক্ষেত্রে আপনার 130 টাকা, 35 টাকা, হ্যাঁ এরকম বাজেট।
বাজেট রাখতে হবে, বাজেট রাখতে হবে।
আর যদি বলে যে না আমি একটু নর্মাল দেবো ভাই, আমাদের বাজেট কম, সেই ক্ষেত্রে আপনার মনে করেন এগুলো যদি দেয় এই টাইপের ভিতরে, তাহলে এগুলো আছে আপনার 118 টাকা, ঠিক আছে, এগুলো আছে আপনার 118 টাকা ফ্রেশের, ঠিক আছে, এটা আছে ফ্রেশের।
118 টাকা। হুম হুম
যদি আবার কেউ বলে যে ভাই আমি একটু আর একটু কমের ভিতরে দেবো, তাহলে এগুলো আপনার মনে করেন দিতে পারবে 17 টাকা, 16 টাকা, ঠিক আছে, 32 32।
আচ্ছা,
তারপরে এখানে তো ভাই বিভিন্ন ধরনের, আসলে এত রেঞ্জের Tiles আমি আপনারা বললাম না যদি সারাদিনও দেখে।
আমরা একটা সিনারি কালেকশন দেখাই একটু ভাই, সিনারি দেখাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে সিনারি, এটা আপনার সেম 32-এর আছে সিনারি, এটাও 32 আছে, 24-এর আছে, এক পিসের 4 পিস, মানে যে যে ধরনের সাইজ চাই সব সাইজ আমরা দিতে পারবো।
সব আইটেম আছে। এই সিনারিগুলো দেখাই দিচ্ছি আমরা।
হ্যাঁ, সিনারিগুলো দেখবেন এখানে, এগুলো হচ্ছে সব 4 পিস 6 পিস, হ্যাঁ 4 পিস হবে সিনারি আপনার 8,000, 10,000, 12,000, 14,000, 16,000 এরকম।
এগুলো 4 পিসের সেট আছে, 6 পিসের সেট আছে। হুম এবার ওয়াল দেখাই আমরা একটু।
তারপরে যদি আপনার মনে করেন যে এই কালেকশনের দিকে দেখেন, আমি আপনারা যেটা দেখাইলাম এটা হলো ডাইরেক্ট ম্যাট পাথর, এগুলো হ্যাঁ ম্যাট পাথর, এটা যা আছে এগুলো সব ম্যাট পাথর, এগুলো 100 বছর বাড়ি যতদিন টাইলস ততদিন, এগুলো ভাই কোনো ক্ষয় হওয়ার কিছু নাই, ঠিক আছে।
এটা সব ম্যাট কালেকশন না? হ্যাঁ, পাথর বডি সব। হুম হুম হুম
তারপরে একটা টেক্সচারটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে, এটা অ্যাশ কালার সাদার ভিতরে, ঠিক আছে।
অফ হোয়াইট কালারের মধ্যে
এই কালারটা একদম নিউ আসছে, একদম নিউ।
প্রত্যেকটার সাথে চাইলে বর্ডারও নিতে পারবেন।
হ্যাঁ, বর্ডারের সাথে অ্যাডজাস্ট করে আপনি দিতে পারবেন। এটা অ্যাশ কালার যদি পাথর বডির ভিতরে নেয়। তারপরে কেউ আছে, অনেকে আছে আবার গ্লেজ পছন্দ করে, গ্লেজ চায়, সেই ক্ষেত্রে এটা দিতে পারবে। কাপ পেরিসের গোল্ডেন কিচেনের ডেকোর আছে এই টাইপের দেওয়া। এখানে আপনার মনে করেন 70 টাকা, সরি 85 টাকা আছে, 75 টাকা আছে, 90 টাকা আছে, 95, 110, 20, 130, 150, এই রেঞ্জের ভিতরে একটু আনকমন। যদি কেউ মনে করে যে ভাই আমি একটু দেশের ভিতরে আনকমন দেবো, সেই ক্ষেত্রে আপনার একটু আনকমন কিছু দিতে পারবে।
হুম হুম আচ্ছা, অনেকেই তো Tiles কিনতে আসে ভাই স্যানিটারি প্রোডাক্ট চায়, তাদের জন্য কি অবস্থা থাকছে?
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আবার মনে করেন টাইলসের সাথে আমাদের অ্যাডজাস্ট সকল প্রোডাক্ট আপনার এখানে পাবে। এখানে এভরিথিং, গিজারের থেকে শুরু করে কিচেন হুড, তারপরে গ্যাসের চুলা, কমোড, বেসিন, এভরিথিং যত প্রোডাক্ট আছে সব আপনার মনোয়ারা টাইলস এখন দিচ্ছে এবং পাইকারি রেডি।
হুম আচ্ছা, এগুলো সব কিছু অনলাইনে তো অর্ডার করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে আমরা তো অনেক সময় কাস্টমার অনলাইনে আমাদেরকে পেমেন্ট করলে আমাদের ঠিকানা দেওয়া থাকে, আমরা মাল পাঠিয়ে দিই।
আচ্ছা, আপনাদের এই মার্কেট কোনো অফ ডে আছে?
আর শুক্রবারেও আপডেট।
শুক্রবারে অফ ডে, শুক্রবার বাদে?
হ্যাঁ, আর অবশ্যই আমাকে একটু নামাজের সময়টা একটু টাইম মেনটেন করে আমাকে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ ফোন দিলে অনেক সময় নামাজের টাইম ফোন ধরতে পারে না ভাই, অবশ্যই এই জিনিসটা একটু মাথায় রাখবেন আপনারা।
হ্যাঁ, নামাজের সময়। জি।
তো ভিডিওটা আজকে বড় করবো না, এখানে শেষ করবো। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।